যে কোনো সময় মানুষের উপরে যে কোনো ধরনের বিপদ, আচমকা বিপদ এসে যেতে পারে। আপনি বাড়িতে আছেন, যে কোনো সময় আপনার উপরে বিপদ হতে পারে। আপনি রাস্তায় আছেন, গাড়িতে আছেন, ট্রেনে আছেন, বাসে আছেন, লঞ্চে আছেন, যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ এড়ানোর জন্য, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য আপনি দোয়াটি আল্লাহর কাছে বেশি বেশি পড়ুন। রব্বি করিম আপনাকে সমস্ত ধরনের বিপদ থেকে হেফাজত করবেন। আল্লাহ পাক আপনার উপর খাস রহমত নাজিল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখব, যে দোয়ার বরকতে আল্লাহ পাক আপনাকে সমস্ত ধরনের বিপদ থেকে মুক্তি দিবেন এবং আল্লাহ পাক আপনার উপরে খাস রহমত নাজিল করবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, বিপদ বলতে আমরা অনেক কিছুকেই বুঝে থাকি। বিপদ বলতে আপনার সন্তান কথা শুনে না, এটাও আপনার জন্য একটি বিপদ। আপনি এই দোয়াটি করুন। আপনার ফ্যামিলিতে অশান্তি বিরাজ করতেছে, স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নেই, আপনি বিপদে আছেন, এই দোয়াটি পড়ুন, আল্লাহ পাক বিপদ থেকে মুক্তি দিবেন। আপনি ব্যবসায়ী, ব্যবসার ভিতরে ক্ষতি আর লস হচ্ছে, আপনি এই দোয়াটি পড়ুন, আল্লাহ পাক আপনাকে ভরপুর বরকত দিবেন। এক কথায় আপনি যত ধরনের বিপদ বালা মুসিবত রয়েছে, সমস্ত ধরনের বিপদ এবং বালা মুসিবত থেকে আল্লাহর হেফাজতে থাকার জন্য, রহমত পাওয়ার জন্য এই দোয়াটি বেশি বেশি পড়তে হবে। দেখুন, যে কোনো সময় মানুষের উপরে যে কোনো ধরনের বিপদ, আচমকা বিপদ এসে যেতে পারে। আপনি বাড়িতে আছেন, যে কোনো সময় আপনার উপরে বিপদ হতে পারে। আপনি রাস্তায় আছেন, গাড়িতে আছেন, ট্রেনে আছেন, বাসে আছেন, লঞ্চে আছেন, যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ এড়ানোর জন্য, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য আপনি দোয়াটি আল্লাহর কাছে বেশি বেশি পড়ুন। রব্বি করিম আপনাকে সমস্ত ধরনের বিপদ থেকে হেফাজত করবেন। আল্লাহ পাক আপনার উপর খাস রহমত নাজিল করবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, যে কোনো সময় মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয়, যে কোনোভাবেই হতে পারে। ছেলে সন্তানের মাধ্যমে, ফসল নষ্ট হানির মাধ্যমে, ক্ষয়ক্ষতির মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয়। ওই পরীক্ষাগুলোতে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক ছোট্ট একটি সূরার ভিতরে চারটা গুণের কথা বলছে। চারটা গুণের ভিতরে একটা গুণ হচ্ছে ধৈর্য ধারণ করা, আল্লাহর কাছে দোয়া করা। এই ধৈর্য ধারণের মাধ্যমে রব্বি করিম বান্দাকে জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, সেজন্য আমাদের সবাইকে বেশি থেকে বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ পাক যেন সমস্ত মানুষকে যেন ভালো রাখে, সমস্ত মানুষকেই যেন বিপদ থেকে মুক্তি দেয়। আমি যদি আমরা যদি অন্যের জন্য কল্যাণ চাই, ভালো চাই, মঙ্গল চাই, আল্লাহ পাক আপনাকে আগে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। ক্ষয় ক্ষতি থেকে আল্লাহ পাক আগে, সবার আগে আপনাকে হেফাজত করবেন। সেজন্য সমস্ত মানুষের জন্য কল্যাণের জন্য, বরকতের জন্য দোয়া করতে হবে।
সেজন্য আসুন আজকে আমরা এই বরকতময় অভাব অনটন এবং সর্ব ধরনের ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়াটি আমরা শিখে নিব ইনশাআল্লাহ। এই দোয়াটি বেশি বেশি পড়তে হবে। আপনি দিনে রাতে যখনই মন চায় তখনই আপনি এই দোয়াটি বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা এই দোয়াটি শিখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দোয়াটি, সম্পূর্ণ দোয়াটি আমরা একসাথে এবার শিখে নেই। আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। বিপদ থেকে মুক্তির এই আমলটি আপনার কাছে ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই অন্য মুসলমান ভাই বোনকে বিপদ থেকে মুক্তি করার জন্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা আপনি জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।